যখন আল্লাহ পাক মানুষ সৃষ্টি করার ইচ্ছা প্রকাশ করলেন, তখন কোনো ফেরেশতা মাটি আনতে পারেননি। হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহ, আমি এই কাজটি করতে চাই। আল্লাহ তাআলার আদেশে তিনি পৃথিবীতে এসে তিন ধরনের মাটি সংগ্রহ করলেন, লাল, সাদা এবং কালো। এই মাটিগুলো মক্কা ও তায়েফ শহরের মাঝামাঝি অবস্থানে রাখা হয়েছিল। দীর্ঘদিন আল্লাহ তাআলার আদেশে সেই মাটিগুলো প্রস্তুত হয়ে গেল। এরপর আল্লাহ আদম আলাইহিস সালামের আকৃতি তৈরি করে চল্লিশ বছর পর্যন্ত জান্নাতে রেখে দিলেন। তখন ফেরেশতাগণ এই মূর্তিটিকে দেখতে থাকে আর ভাবে কিভাবে সে চলবে, আর কিভাবে কথা বলবে, আর কিভাবে জীবিত হবে। চল্লিশ বছর পর আল্লাহ তাআলা সেই মূর্তির ভিতরে প্রাণ প্রবেশ করান, অর্থাৎ রুহ দেন এবং আদেশ করেন সেজদা করার জন্য। প্রাণ পেতেই আদম আলাইহিস সালাম একটি হাসি দেন এবং জীবিত হয়ে ওঠেন। সুবহানাল্লাহ। আশা করি ইসলামিক ভিডিও ভালোবেসে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। ভিডিওটি কেমন লাগলো তো কমেন্টে জানাবেন। অবশ্যই একটি শেয়ার, একটি লাইক করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন।